ইসকনকে নিষিদ্ধের দাবি ও চট্টগ্রামের আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে এবার নতুন কর্মসূচি ঘোষণা করেছে হেফাজতে ইসলাম bangladesh। বৃহস্পতিবার সকালে রাজধানীর জামিয়া রহমানিয়া আরাবিয়া মোহাম্মদপুরে হেফাজতে ইসলাম bangladesh dhaka মহানগরের এক গুরুত্বপূর্ণ সভা শেষে এই কর্মসূচি ঘোষণা করা হয়। সভায় সভাপতিত্ব করেন দলের dhaka মহানগর সভাপতি মাওলানা জোনায়েদ আল হাবিব। সভায় ইসকনকে নিষিদ্ধের দাবি এবং চট্টগ্রামের আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে শুক্রবার জুমার নামাজের পর বায়তুল মোকাররমের উত্তর গেটে হেফাজতে ইসলাম bangladesh মহানগরের উদ্যোগে বিক্ষোভ সমাবেশের ঘোষণা দেওয়া হয়। সভায় উপস্থিত নেতারা বলেন, দেশের পরাজিত শক্তি হিন্দুদের একটি অংশকে ব্যবহার করে বিশৃঙ্খলা ও নৈরাজ্য সৃষ্টির পায়তারা চালাচ্ছে। ষড়যন্ত্রের অংশ হিসেবেই হিন্দুত্ববাদী সংগঠন ইসকন দেশকে অস্থিতিশীল করার অপতৎপরতা চালাচ্ছে। ইসকনের সশস্ত্র সন্ত্রাসীরা গত মঙ্গলবার চট্টগ্রামের আদালতপাড়ায় প্রকাশ্য দিবালোকে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে যেভাবে কুপিয়ে ও জবাই করে হত্যা করেছে, তাকে গৃহযুদ্ধ বাঁধানোর অপপ্রয়াস ছাড়া আর কি বলা যেতে পারে। অনতিবিলম্বে এই ঘৃণ্য হত্যাকাণ্ডে জড়িত খুনিদের বিচার নিশ্চিত করে ইসকনকে নিষিদ্ধ করার জোর দাবি জানান নেতারা। সেই সাথে পতিত ফ্যাসিবাদী ও তাদের প্রভুদের পাতানো সাম্প্রদায়িক উস্কানির ফাঁদে পা না দিয়ে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানান তারা। হেফাজত নেতারা আরও বলেন, ওলামায়ে কেরাম বহুবার ইসকনের উগ্রবাদী কার্যক্রম নিয়ে সতর্ক করেছেন, কিন্তু সরকার ব্যবস্থা নেয়নি। এবার আমরা ইসকনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আদালতের দিকে তাকিয়ে আছি। যদি আদালত নিষিদ্ধ করতে ব্যর্থ হয়, তাহলে আলেম সমাজ প্রতিরোধ গড়ে তুলবে। সভায় মাওলানা মাহফুজুল হক, মাওলানা মামুনুল হক, মুফতি মুনির হোসেন কাসিমি ও মুফতি কেফায়েতুল্লাহ আজহারি সহ হেফাজতের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।